হি হি করে হাসো, হি হি। কোথায় যাচ্ছ তুমি?
আমি স্কুলে যাচ্ছি।
তোমার স্কুলের নাম কি? বলো ওয়ার্ল্ড ভিউ।
World view.
তোমার নাম কি?
Brintika.
তোমার স্কুলের নাম কি?
World view.
এই যে দেখি পাশের এটা হচ্ছে তোমার স্কুলের লোগো। দেখি হাত দেখি। ওয়াও, সুন্দর। Let's go, চলো যাই।
Let's go.
মাম্মামের ক্লাসটা দোতলায়, তাই আমরা এখন দোতলায় উঠছি। তো প্রায় অনেক সিনারিও দেখা যাচ্ছে। মাম্মামকে এখন ক্লাসরুমে দিয়ে আমি ওর জন্য ওয়েট করব। ক্লাস শেষ হওয়ার পর আবার আপনাদের সাথে দেখা হবে।
দিয়ে রাখছে।
কেন
কিছু খাতা, কিছু কিছু খাতা, কত খাতা লেখা।
তুমি বাসায় লিখবে? তাই
টিফিন ওদিকে হয় তো।
হয়, তাহলে কালকে থেকে টিফিন দেব।
হ্যাঁ, তা আমি চিকেন বল আনবো।
চিকেন বল না। বাচ্চারা বরাবরই স্কুল খুব পছন্দ করে, তেমনি মাম্মামও ব্যতিক্রম কিছু না। ক্লাস শেষ হওয়ার পর এখানে এসে 40 মিনিট খেলা করে, এটা দরকার আছে। বাসায় গেলে অনেক ক্লান্তি থাকে, খেতেও চায়। তা আমি বসে আছি আর মাম্মাম খেলা করছে, বাসায় যাওয়ার পর দেখাবো। এই যে কি করো তুমি?
বই দি
এগুলো কোথায় থেকে দিয়েছে?
স্কুল।
স্কুল থেকে এসে বই দেখছো? ও আমার নকি মাম্মামটা, এটা কি বই? ইংরেজি বই? দেখি
ইংলিশ বই, বাট রং আবার করা যায়।
রং করা যায়। ছুনা মামা, তোমার স্কুল কেমন লেগেছে?
ভালো।
অনেক ভালো।
হ্যাঁ।
Good girl.